চারিদিকে student দের kota সংস্কার আন্দোলন চলতে আছে। আমার মনে হয় এই আন্দোলনে একবারে প্রশ্ন ফাঁস, চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি, এগুলোও তোলা উচিত। দুর্নীতি ও প্রশ্ন ফাঁসের মাধ্যমে অনেক অযোগ্যরা চাকরি পাচ্ছে, এদের কারণে যোগ্য ব্যক্তিরা চাকরির সুযোগ পাচ্ছে না। তবে আজকে আমি আমার ভিডিওতে কিছু কথা বলতে চাই, জানি না কথাগুলো বলা ঠিক হবে কিনা। কিছুদিন ধরে student দের শান্তিপূর্ণ আন্দোলনে যেভাবে হামলা করে student দের আহত ও নিহত করা হচ্ছে, তাতে কিন্তু আমার খুবই কষ্ট লাগতেছে। কারণ আমরা হচ্ছি স্বাধীন দেশের জনগণ, একটি স্বাধীন দেশে সবারই কথা বলার অধিকার থাকা উচিত। আমাদের দেশটা নামমাত্রই স্বাধীন, কিন্তু কোনো কথা বলার অধিকার এখানে নাই। তাই আমার অনেক কথাই পেটে আসে, কিন্তু মুখে বলতে পারি না। তার মধ্যেও আমি কিছু কথা আসলে আজকে বলতে চাই। আমি আজকে যে কথাগুলো বলবো সেটা শুধু kota সংস্কার আন্দোলন নিয়ে নয়, যে চাকরির ক্ষেত্রে দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এগুলো নিয়েও কথা বলতে চাই। তবে আমার কথা বলার আগে আমি একটা কথা বলতে চাই, আমিও student দের সাথে একমত যে kota সংস্কার করা হোক। কারণ কি, এই কোটার মাধ্যমে আমার মনে হয় মুক্তিযোদ্ধাদের তেমন কোনো সুবিধাই নেই, বরং তাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। কিভাবে সম্মানহানি হচ্ছে আমি বলতেছি, শোনেন। আর আমার কথা শুরুর আগে আমি একটা কথা বলতে চাই, আমি হচ্ছে একজন মুক্তিযোদ্ধার নাতনি। আমি ইডেন কলেজ থেকে ফার্স্ট ক্লাস পেয়ে অনার্স মাস্টার্স শেষ করছি। আমি বিয়ের আগে অনেক জায়গায় সরকারি চাকরিতে পরীক্ষা দিছিলাম, প্রাইমারিতে রিটেনে টিকছি। পরবর্তীতে যখন ভাইবা দেব তখন আমার কাছে মোটা অঙ্কের টাকা ঘুষ চাওয়া হয়েছিল যে টাকা দিলে তাহলে আমাকে প্রাইমারিতে ভাইবায় টিকানো হবে। আমি ভাবছিলাম তখন যে যেহেতু আমার মুক্তিযোদ্ধা kota আছে, আমার হয়তো কোটার কারণে আমি হয়তো ভাইবায় টিকে যাব, কারণ রিটেনে টেকাই কঠিন মানুষের। সেই রিটেনে আল্লাহর রহমতে মেধার কারণে টিকে গেছি, কিন্তু ভাইবা পরীক্ষা আমার ভালো হয়েছে। পরবর্তীতে দেখলাম কি যে টাকা না দেওয়ার কারণে আমি ভাইবায় অ্যালাউ হই নাই, যারা টাকা দিছে তাদের চাকরিটা হয়ে গেছে। তাহলে দেখেন এই ক্ষেত্রে কি কোটায় কোনো সুবিধা আসছে? এখানে তো টাকার জোরটাই হচ্ছে সুবিধা পাইছে, যারা টাকা দিছে সেই চাকরিতে টিকে গেছে। আমার কিন্তু মুক্তিযোদ্ধা 30% kota ছিল, তারপর নারীর 10%, 40% kota ছিল, কিন্তু তারপরেও তো আমি ভাইবায় টিকতে পারলাম না, কারণ টাকা দেওয়া হয়নি। আমি ভাবছিলাম যে যেহেতু আমার kota সুবিধা আছে আমি হয়তো ভাইবায় টিকে যাব, রিটেনে যেহেতু আল্লাহর রহমতে মেধায় টিকছি। পরে অবশ্য অনেক কষ্ট পাইছি। আমার মতো আমার ভাইও অনেক সরকারি জায়গায় পরীক্ষা দিছে, তার পরীক্ষা এত ভালো হয়েছে সে অনেকবার ধরেই নিছে যে সে আসলে টিকে যাবে, কিন্তু পরীক্ষা অনেক ভালো হওয়ার পরেও তার রিটেনে রোল নাম্বার আসে নাই। তারপর অনেকগুলো পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে যাওয়ার পর শোনে যে পরীক্ষা ক্যান্সেল, কারণ প্রশ্ন ফাঁস হয়েছে। আমার ভাইয়েরও তো মুক্তিযোদ্ধা kota ছিল, কিন্তু তার পরীক্ষা ভালো হওয়ার পরেও তো সে টিকলো না, কোটার কারণেও তো টিকতে পারলো না। আর যারা টাকা দিছে তারাই হচ্ছে পরীক্ষায় টিকে গেছে, তাদেরই চাকরি হয়ে গেছে। তারপর অনেক কষ্টের পর অবশ্য একটা সরকারি চাকরি হয়েছে, কিন্তু তার যোগ্যতা অনুযায়ী চাকরির আসলে ওই রকম ভালো তেমন কোনো চাকরি না। আমার ভাই অনেক ভালো student ছিল, সবাই ভাবতো যে জীবন অনেক ভালো একটা কিছু করবে, কিন্তু আসলে ওটা করা সম্ভব হয় নাই। আর আমি এখানে কয়েকজন লোকের কথা বলতে চাই যাদের নাম বলতে চাই না, যে তারা শুধুমাত্র টাকা দিয়ে তাদের রিটেন ভাইবা কোনো পরীক্ষাই দেওয়া লাগেনি।
পদে সরাসরি চাকরি হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? এরকম তো সারা বাংলাদেশে কত মানুষের চাকরি হচ্ছে যারা পরীক্ষা দিচ্ছে না, শুধু টাকার মাধ্যমে চাকরি হয়ে যাচ্ছে। এদের কারণে কত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি চাকরির সুযোগ পায় না। আমার মনে হয় student দের এগুলো নিয়েও কথা বলা উচিত। আর যারা বলতেছেন যে কোটার মাধ্যমে অযোগ্য লোকদের চাকরি হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমি তো একজন মুক্তিযোদ্ধার নাতনি, আমি তো জানি, আমি তো অনেক জায়গায় পরীক্ষা দিয়েছি যে আমার পরীক্ষা ভালো হওয়ার পরেও আমি টিকতে পারি নাই। আমার তো কোটা সুবিধা ছিল, কিন্তু তারপর আমি কেন টিকতে পারলাম না? আসলে বেশিরভাগ ক্ষেত্রেই চাকরি পায় কারা জানেন? যারা প্রশ্ন ফাঁস করে, যারা দুর্নীতি করে টাকা দিয়ে ঢোকে, তারাই বেশিরভাগ ক্ষেত্রে চাকরি পায়। এরা সম্পূর্ণই তো অযোগ্য, কারণ এদের পরীক্ষাও দেওয়া লাগে না, শুধু টাকা দেয়, রিটেন ভাইবা কোনো কিছুই দেওয়া লাগে না। এরাই চাকরির সুবিধা বেশি পায়। আর এই কথাগুলো যে আমি কোথাও থেকে শুনছি তা কিন্তু নয়, এটা কিন্তু আমার চোখের সামনেই ঘটছে। আমি এগুলো যারা চাকরি পাইছে তারাই বলছে। তাই আমি মুক্তিযোদ্ধার নাতনি হিসেবে একটা কথা বলতে চাই যে আসলে মুক্তিযোদ্ধাদের kota পদ্ধতি তুলে নেওয়া হোক, কারণ কি এতে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা তেমন কোনো সুবিধাই পাচ্ছে না, শুধু শুধু মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে চাকরি পাচ্ছে যাদের টাকা আছে, তারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকে যাচ্ছে, তারপর টাকা দিয়ে প্রশ্ন কিনে সেই প্রশ্ন দিয়ে যারা পরীক্ষা দেয় এরাই চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা পায়। তাই আমার মনে হয় শুধু kota সংস্কার নাই, student দের এই দুর্নীতিবাজদের বিরুদ্ধেও আন্দোলনে কথা বলা উচিত, আর এদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত। তাহলেই অনেক যোগ্য শিক্ষার্থীরা তাদের যোগ্যতা সম্পন্ন চাকরিতে সুযোগ পাবে, আর তখনই মেধার সঠিক ব্যবহার হবে। আল্লাহ হাফেজ।